সব থেকে সুন্দর সম্পর্ক হলো দুটি চোখের, যেগুলো একসাথে খোলে আর একসাথেই বন্ধ হয়। চাইলেই অনেকগুলো relation করা যায়, কিন্তু চাইলেই কাউকে মন থেকে ভালোবাসা যায় না। ভালোবাসাগুলো পূর্ণতা পায় তখন যখন দুই পক্ষেরই ভালোবাসা সমানভাবে থাকে। আপন মানুষ তখনই খুব ভালো মতো চেনা যায় অভাব যখন দরজায় এসে দাঁড়ায়। যার মন যতটা সুন্দর তার ভাগ্য কিন্তু ততটাই খারাপ, কারণ সুন্দর জিনিসের উপরেই বেশি আঘাত পড়ে। বেশি রাগ নিয়ে কখনোই জীবনযাপন করা যায় না, কারণ রাগ কিছু দেয় না, বরং সব কিছু কেড়ে নেয়। জীবনে কষ্ট দেওয়ার মতো অনেক মানুষ পেয়েছি, কিন্তু কষ্ট বোঝার মতো কাউকে পেলাম না। মানুষ মানুষকে সম্মান করে না, বরং সম্মান করে মানুষের অবস্থানকে। কাজেই অবস্থান ঠিক করো, জীবনে সব কিছু পেয়ে যাবে। জীবনে ভালো সময়গুলো ভালো স্মৃতি রেখে যায়, আর খারাপ সময়গুলো খারাপ শিক্ষা দিয়ে যায়। ভুল বোঝাবুঝিগুলোকে কখনোই বিচ্ছেদ বানিয়ে ফেলা উচিত নয়, বরং ভুলগুলোকে জীবন থেকে ছেঁটে ফেলা উচিত। যদি বাকি জীবন শান্তিতে কাটাতে চাও, তাহলে লোকের কথায় কান্না দিয়ে নিজের মতো করে বাঁচো। কেউ কেউ চেয়েও পায় না, আবার কেউ কেউ পেয়েও তার গুরুত্ব বোঝে না। অপেক্ষার সময়টুকু যে কি বিশাল সুন্দর, সেটা শুধুমাত্র অপেক্ষা ফোরালেই বোঝা যায়। তোমাকে সফল হতেই হবে তাদের জন্য যারা তোমাকে অসফল দেখতে চেয়েছিল। খুব পছন্দের মানুষের সাথে খুব বেশি কথা বলতে নেই, এতে আগ্রহ কমে যায়। প্রতিটা সম্পর্ক গুরুত্বে বেঁচে থাকুক, মানুষটার প্রতি টান আগ্রহ সব সময় বজায় থাকুক। কেউ কাউকে ছাড়া বাঁচে না, এটা খুব বাজে রকমের মিথ্যা কথা। সবাই বাঁচে এবং খুব ভালো মতোই বাঁচে। নিজের ব্যবহারটা ঠিক করুন, ওটাই আজীবন নিজের সাথে থেকে যাবে। নিজেকে যদি শক্তিশালী করে তুলতে চাও, তাহলে একা কিভাবে থাকতে হয় শিখে নাও। লোকে কি বলল, লোকে কি ভাবলো, সেসব নিয়ে বেশি ভেবো না, কারণ জীবনটা তোমার, লোকের না।